আসসালামু আলাইকুম, welcome back to my channel Anika Islam. আজকে আমি আপনাদের সাথে মজাদার চিংড়ি মাছের দোপেঁয়াজুর রেসিপি শেয়ার করছি। এখানে আমি কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লবণ আর সবশেষে দিয়ে দিলাম রসুন বাটা। এখন সব কিছু দেওয়ার পর চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসেছে তখন চিংড়ি মাছগুলোকে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এরপরে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি আর পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। যেহেতু আগেই মশলা অ্যাড করেছি তাই এখানে অল্প পরিমাণে মশলা অ্যাড করলাম। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে এভাবে তৈরি করে নিলাম চিংড়ি মাছের দো।